সৌরজগতের এক প্রান্তে থাকা এই লাল গ্রহটি কি শুধুই এক মৃত ঠান্ডা মরুভূমি, নাকি এর লাল ধুলোর নিচে লুকিয়ে আছে এমন কোনো রহস্য যা মানবজাতির ইতিহাসকে চিরতরে বদলে দিতে পারে? মঙ্গলের বুকে কান পাতলে কি আজও শোনা যায় কোনো অজানা ফিসফিসানি? চলুন, আজ ডুব দেওয়া যাক মঙ্গল গ্রহের কিছু অমীমাংসিত রহস্যের গভীরে। আজ আমরা মঙ্গলকে যে রূপে দেখি, এক সময় তা এমন ছিল না। বিজ্ঞানীরা প্রায় নিশ্চিত যে প্রায় 300 থেকে 400 কোটি বছর আগে এই গ্রহটি ছিল আমাদের পৃথিবীর মতোই জীবন্ত। এখানে ছিল বিশাল মহাসাগর, বয়ে যেত বড় বড় নদী, আর আকাশ ছিল ঘন মেঘে ঢাকা। নাসার রোভারগুলোর পাঠানো ছবিতে স্পষ্ট দেখা যায় শুকিয়ে যাওয়া নদীর বদ্বীপ আর সমুদ্রের চিহ্ন। কিন্তু তাহলে সেই বিপুল জলরাশি গেল কোথায়? কি এমন ঘটেছিল মঙ্গলে, যার কারণে একটি জীবন্ত গ্রহ রাতারাতি এক শীতল, প্রাণহীন মরুভূমিতে পরিণত হল? এর বায়ুমণ্ডল কেড়ে নিল কে? কোনো মহাজাগতিক দুর্ঘটনা, নাকি অন্য কিছু?
রহস্য এখানেই শেষ নয়। সবচেয়ে বড় প্রশ্নটি হল, মঙ্গলে কি কখনো প্রাণের অস্তিত্ব ছিল? যদি জল থেকে থাকে, তবে প্রাণের সম্ভাবনাও তো ছিল। বিজ্ঞানীরা মঙ্গলের বায়ুমণ্ডলে মাঝে মাঝে এক অদ্ভুত গ্যাসের সন্ধান পান, যার নাম মিথেন। পৃথিবীতে মিথেন গ্যাস তৈরির অন্যতম প্রধান উৎস হল জীবিত প্রাণী বা অণুজীব।
মঙ্গলের বুকে এই মিথেন গ্যাস আসছে কোথা থেকে? এটা কি শুধুই কোনো ভূতাত্ত্বিক প্রক্রিয়া, নাকি মঙ্গলের লাল মাটির গভীরে আজও লুকিয়ে আছে কোনো আণুবীক্ষণিক জীব, যারা নিঃশ্বাসের সঙ্গে এই গ্যাস বাতাসে ছড়িয়ে দিচ্ছে? উত্তরটা এখনও আমাদের অজানা।
বছরের পর বছর ধরে মঙ্গল গ্রহ আমাদের দিকে অদ্ভুত সব সংকেত পাঠিয়ে চলেছে। 1976 সালে ভাইকিং অরবিটারের পাঠানো একটি ছবি সারা বিশ্বে আলোড়ন ফেলে দেয়। ছবিতে দেখা যায় মঙ্গলের বুকে অবিকল এক মানুষের মুখের আকৃতি। যদিও পরে পরিষ্কার ছবিতে বোঝা যায় এটি আলোর কারসাজি, কিন্তু প্রশ্ন থেকেই যায়, কেন মঙ্গল আমাদের সঙ্গে এমন লুকোচুরি খেলে? শুধু তাই নয়, মঙ্গলে পাঠানো প্রায় অর্ধেক অভিযানই ব্যর্থ হয়েছে। কোনো মহাকাশযান কক্ষপথে পৌঁছানোর আগেই হারিয়ে গেছে, কোনোটা অবতরণের সময় ধ্বংস হয়ে গেছে। বিজ্ঞানীরা মজা করে একে বলেন the great galactic গুল বা মহাজাগতিক ভূত, যা মঙ্গলগামী মহাকাশযানগুলোকে গিলে ফেলে। এটা কি শুধুই প্রযুক্তির ব্যর্থতা, নাকি মঙ্গলের আছে কোনো অজানা বাধা যা বহিরাগতদের প্রবেশ করতে দিতে চায় না?
মঙ্গল গ্রহ শুধু একটি গ্রহ নয়, এটি একটি বিশাল আয়না, যা আমাদের অতীতের প্রতিচ্ছবি দেখায় আর ভবিষ্যতের দিকে ইশারা করে।
হয়তো এর উত্তর লুকিয়ে আছে এর বরফ ঢাকা মেরুতে, অথবা কোনো গভীর গুহার অন্ধকারে।
প্রতিটি নতুন অভিযানে আমরা রহস্যের এক একটি পর্দা সরাচ্ছি, কিন্তু প্রতিটি পর্দার আড়ালে অপেক্ষা করছে আরও বড় কোনো প্রশ্ন। যতদিন না মানুষের পা মঙ্গলের লাল মাটিতে পড়ছে, ততদিন এই গ্রহের অমীমাংসিত রহস্য আমাদের তাড়া করে ফিরবে। হয়তো সত্যিটা আমাদের কল্পনার চেয়েও অনেক বেশি অদ্ভুত।